Hello everyone, welcome back to my channel. তো আজকে আমার দ্বিতীয় দিন Nursing home এ। তো দেখতে পাচ্ছ যে আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, কারণ প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। যাদের সিজার হয়েছে তারা সবাই জানো, যার মা হতে গেলে তো এটুকু কষ্ট করতেই হবে সেটা জানি। তো সেই আর কি কষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছিল। পুচু ঘুমাচ্ছে। আর এখন দেখো এখন দুপুর বারোটা সাড়ে বারোটা হবে, কিন্তু ঘরে লাইট অফ, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল। বাবা আর বোন এসেছে, কারণ কালকে তো পুচু সোনাকে নিকুতে ছিল, তো ওকে সন্ধে সাতটা সাড়ে সাতটার দিকে দিয়েছে, আর বাবা বা বোন ওরা ছটার দিকে চলে গেছিলো। কতক্ষণ আর থাকবে, নাহলে বাস পাওয়া যাবে না সেই জন্য। তো আজকে আবার দেখতে এসেছে। আর পুচু সোনা সারাদিন ঘুমিয়ে থাকে, আজকে যখন দাদু এসে ডাকছে তখন তাকিয়ে তাকিয়ে দেখছে বাবাকে। এই দেখো এখন আমাকে উঠিয়ে বসানো হয়েছে, মানে আজকে আমার ক্যাথেটার খুলে দিয়েছে, আজকে ডে সেকেন্ড ডে ক্যাথেটার খুলে দিয়েছে, স্যালাইন খুলে দিয়েছে, আর তারপর আমার চুল টুল বেঁধে দিয়েছে। আমি ওয়াশরুমে গিয়েছিলাম আর হাঁটতে বলেছে, তো হেঁটেওছি আজকে একটু, কিন্তু হাঁটার সময় তোমাদের সঙ্গে ভিডিওটা নিতে পারিনি, কারণ ভিডিও করার মতো কেউ ছিল না এখানে। আর এখানে তো বললামই ভিডিও করা দেখলে হয়তো কিছু বলবে, সেই জন্য আর কাউকে করতে বলিনি। এই দেখো আমাদের পুচু সোনা শুয়ে আছে আর এখনও জেগে আছে। ওর বাবা এসছে, ওর বাবার সাথে গল্প করছে। তো পুচু সোনার ফেসটা তোমাদেরকে দেখাবো, কারণ বাড়ির কিছু নিয়ম থাকে জানো, এটা আমি তো চাই যে তোমাদেরকে এখনই দেখিয়ে দিই, কিন্তু বাড়ির বড়রা মানে যেটুকু বলেছে এটুকু শুনতে হবে আমাকে। তো কয়েকদিন যাক, তারপরে অবশ্যই তোমাদের পুচু সোনাকে আমি তোমাদেরকে দেখাবো। আর এই যে এখন হচ্ছে দুপুর প্রায় তিনটে সাড়ে তিনটে হবে। তোমার দাদাভাই তো সারাদিনই এখানে রয়েছে, কারণ ও ছুটি নিয়ে নিয়েছে একদম পাঁচ ছ দিনের জন্য। তো ও এসছে এখন এই প্রথম ও মানে পুচু সোনাকে কোলে নিল। তো এই মুহূর্তটা আমি ক্যাপচার না করে পারলাম না, সেই জন্য ক্যাপচার করলাম। থেকে আনন্দের আর জীবনে কি হতে পারে। তো এই মুহূর্তটা দেখে আমার চোখে সত্যি জল চলে এসেছিলো।
হসপিটালে আজকে আমার দ্বিতীয় দিন। পেটটা প্রচণ্ডই ব্যথা করছে, সারাদিন ভীষণ কষ্ট হয়েছে। আজকে দুটোর সময় আমার ক্যাথেটার আর এই যে স্যালাইনের স্যালাইন খুলে দিয়েছে। আর এই যে ও ঘুমাচ্ছে এখানে। তো এখন একটু শরীরটা ঠিক লাগছে, মানে ব্যথা তো আছেই। আর এই বেডটা এতটা উঁচু, এখান থেকে নামতে আর উঠতে আমার অবস্থা শেষ। যাই হোক, এখন আমি শুয়ে পড়বো। এখন দশটা বাজে, আমি এখন ঘুমানোর চেষ্টা করব।
একটু আজকে হাঁটাহাঁটি করেছি, আজকে হাঁটিয়েছে আমাকে, আজকে আমার ওটির সেকেন্ড ডে, তো হেঁটেছি অনেকটাই। তো সবাই বলছে হাঁটাহাঁটি করলে তাড়াতাড়ি সেরে যাবে। যাই হোক চলো, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.
তো দেখো এখন হচ্ছে এখন পাঁচটা বাজে, সারা রাত আমার এক ফোঁটাও ঘুম নেই, মানে দুদিন থেকে রাতে আমি এক ফোঁটাও ঘুমোতে পারছি না। আর আমার রাতের যে মাসি আছে সে যে ঘুমোচ্ছে, আমার বেবিকে এখনও একবারও খাওয়ায়নি রাতে। তো এই যে আমি ডেকে তুললাম, তোলার পরে বললাম ওকে একটু খাইয়ে দিতে, তো এখন ওকে খাইয়ে দিচ্ছে। কি বলবো আর, মানে কিছু বলার নেই, আমার বেবি কাঁদে না জন্য ওকে খাওয়ায় না।